বেহাল রাস্তা নিয়ে ক্ষোভ তুঙ্গে, দ্রুত সংস্কারের আশ্বাস পঞ্চায়েত প্রধানের। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জোতকমল গ্রাম পঞ্চায়েতের 121 নম্বর ওয়ার্ডের বামনতলী বটতলা থেকে হবিবপুর পর্যন্ত প্রধান সড়কটি বর্তমানে চরম বেহাল অবস্থায় রয়েছে। অল্প বৃষ্টিতেই রাস্তাটি জলমগ্ন হয়ে পড়ে, চলাচলের অযোগ্য হয়ে পড়ছে গুরুত্বপূর্ণ এই পথ। ফলে দুর্ভোগে পড়ছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্কুলগামী ছাত্রছাত্রীরাও। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার সমস্যার কথা জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অভিযোগের তীর এলাকার বিজেপি সদস্য ভূদেব দাসের দিকে। স্থানীয় বাসিন্দারা জানান, এলাকার সদস্য ভূদেব দাসকে কাজের সময় খুঁজে পাওয়া যায় না। রাস্তা সংক্রান্ত বা অন্যান্য কোনো সমস্যার কথা বললেও তিনি কর্ণপাত করেন না। তিনি এলাকায় কার্যত নিষ্ক্রিয়। এই অভিযোগ নিয়ে পঞ্চায়েত প্রধান সোনালী খাতুনকে প্রশ্ন করা হলে তিনিও বিজেপি সদস্যের ভূমিকা নিয়ে সরব হন। তিনি বলেন, ভূদেব দাস তার ওয়ার্ডে কার্যত কোনো কাজ করতে পারেন না। এলাকাবাসীর অভিযোগ, ন্যায্য ফলে বাধ্য হয়েই পঞ্চায়েতের উপপ্রধান ও এলাকা দেখভাল করেন এবং বিভিন্ন কাজ বাস্তবায়নের দায়িত্ব নেন। পঞ্চায়েত প্রধান আরও জানান, রাস্তাটি সংস্কারের জন্য ইতিমধ্যেই প্রস্তাব জমা দেওয়া হয়েছে। বর্ষা শেষ হলেই কাজ শুরু হবে। নিকাশি নালার ব্যবস্থার করার পরিকল্পনা রয়েছে, যাতে ভবিষ্যতে আর জলজটের সমস্যা না হয়। এ বিষয়ে পঞ্চায়েতের উপপ্রধান উদয় তিওয়ারি বলেন, আমরা আপাতত রাস্তাটি সাময়িকভাবে চলাচলের উপযোগী করে দিয়েছে। বৃষ্টি থামলেই পুরো রাস্তাটি নতুন করে তৈরি হবে। তবে সমস্যা একদিনে তৈরি হয়নি। ওই এলাকায় অনেক গবাদি পশু পালন হয় এবং অনেকেই অবাধে পশুর আবর্জনা রাস্তায় ফেলে দেন, যার জন্য রাস্তার দ্রুত ক্ষয় হচ্ছে। এদিকে বিজেপি সদস্য ভূদেব দাস পঞ্চায়েতের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করে বলেন, আমাকে কাজ করতে দেওয়া হয় না। এলাকাবাসীর অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। স্থানীয়দের দাবি, দলমত নির্বিশেষে উন্নয়নই হওয়া উচিত। তাই দ্রুত রাস্তাটি সংস্কার করে দীর্ঘস্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন সবাই।
জল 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 যেতে পারছে না রাস্তাতে।
এখানকার মেম্বার কি আছে?
আমাদের ওয়ার্ডের মেম্বার আছে ভূদেব দাস।
তার কোনো ব্যবস্থা করছে না?
কোনো ব্যবস্থা বলতে সব আমার জমা দিয়েছি কাগজপত্র সব বিডিও অফিসে, এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি রাস্তাটা হবে কি হবে না।
এটা কোন অঞ্চল পড়ছে?
যতক্ষণ অঞ্চল।
আপনারা কোনো ব্যবস্থা করছে?
মানুষজন, স্কুলের ছাত্রছাত্রী খুব অসুবিধার মধ্যে কাটাচ্ছিল। বারবার বলা সত্ত্বেও, আমাদের লোকাল যে মেম্বার আছে বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। অবশেষে আমরা পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান উদয় তেওয়ারির শরণাপন্ন হই। আমরা গিয়ে আমাদের অসুবিধার কথা বলি। উনি এমার্জেন্সি দ্রুততার ভিত্তিতে আপাতত রাস্তাটাকে একটু চলাচলের যোগ্য করে দিয়েছেন।
তবে এইরকম আপাতত চলার যোগ্যতা।
বেহাল অবস্থা হয়ে গেছে। আমরা যতদূর পাচ্ছি করার চেষ্টা করছি, আমাদের টেন্ডার ঝুলিয়ে দিয়েছি, কাজ আরম্ভ হবে। এর মধ্যেই মানুষ বলছে কি আমাদের লাগবে, সেটা তো আমরা সঙ্গে সঙ্গে পূরণ করতে পারি না। আমরা যতদূর চেষ্টা করেছি করার চেষ্টা করেছি, বাকিটা আমরা টেন্ডারের মাধ্যমে করে রাস্তাগুলো করে দেবো।
সাধারণ মানুষের বক্তব্য,
সাধারণ মানুষের যেটা বলছে, ওখানে আপনার ঘোষপাড়া এলাকা, সেখানে রাস্তা ভালোই আছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থার জন্য রাস্তাটা অবস্থা এরকম হয়ে গেছে। জল নিকাশি ব্যবস্থাটা যখন ঠিক হয়ে যাবে, রাস্তাটার আমরা ওর ওপরে চাপিয়ে দেবো।
এতদিন নিকাশি নালার ব্যবস্থা হয়নি কেন?
তো আপনার ড্রেনটা তো বন্ধ করে দেয় ঘোষেরা নিজেই, আবর্জনা ফেলে, যে গরুর ঘাস খায় সেইগুলো ফেলে, আমরা বারবার পরিষ্কার করে দিই, কিন্তু ওই নিকাশি ব্যবস্থাটা ওরাই বন্ধ করে দেয়, ফলে এই রাস্তাটার এই হাল অবস্থা।
এলাকার মানুষের আরও অভিযোগ,
তেনার তো একটা টেন্ডার আমরা করেছি, এই কয়দিনের মধ্যে কাজ শুরু হবে ওর এলাকায়। এটা বাস্তব কি সে কাজ করে না। আমাদের উপপ্রধান পুরোটাই এদিকটা দেখে দেয়। আমার তো ওই দিক, আমার যেহেতু বাড়ি নতুন জয়রামপুর, এখানে আমি অত দেখতে পাই না, সেখানে উপপ্রধান পাশের ওয়ার্ড বলে পুরোটাই নিজেই হ্যান্ডেল করে, সে পুরোটাই দেখে। আর আমরা কয়দিন আগেই রাস্তা একটা টেন্ডার ঝুলিয়েছি, সেটা হবে।
এই প্রবলেমটা আজকের না, এটা মোটামুটি 4-5 বছর, 6 বছর থেকেই চলছে। সব থেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে জল নিকাশির ব্যাপারটা, ঠিক আছে? এই জল যদি আমাকে নিকাশি করতে হয়, তো এটার সঙ্গে অ্যাটাচ করতে হবে গঙ্গা। আমাদের বামুনটুলি যে শ্মশান আছে, সেই গঙ্গা, ওখান থেকে মানে খুব গভীরভাবে কেটে নিয়ে এসে আপনার ড্রেনটাকে আগে মেরামত করতে হবে, নাহলে জলটা আপনার নিকাশিটা করা যাবে না। আপনি যতই যা কিছু করুন, জল ওখানে জমবে। আর প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে তো মোকাবেলা করা যায় না। তাও যতটা আমাদের দিক থেকে এখনও ফান্ড সেভাবে এসে মানে রেডি নাই, তাও যতটা আমাদের অঞ্চলের মাধ্যমে হচ্ছে, প্রধান নিজের দায়িত্ব নিয়ে সেই জিনিসটা করছে, যাতে মানুষের চলাফেরাটা স্বাভাবিক হয়, করা যায়। আর যেটা রাস্তার ব্যাপার আছে, ওখানে কিছু আপনার ধরেন গরু মোষের চাষ হয়, গোবর বা আপনার লাড়া ফাড়া যে পড়ে ড্রেনে যেটুকুটা জল মানে সরবরাহ ইয়ে হয়, সেটা আপনার বন্ধ হয়ে যায়। এই বর্ষা হলেই বন্ধ হয়, এটা প্রতি বছরেরই। তো টেন্ডার করা হয়েছে, কাজ আপনার রানিং আছে, বৃষ্টির জন্য বন্ধ।